আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে আরবি ভাষা গণনা ১ থেকে ১০০ পর্যন্ত। যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা নতুন প্রবাসে আসছেন বা আসবেন পরিকল্পনা করছেন, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো কিছু শিখতে পারবেন ১ থেকে ১০০ পর্যন্ত। ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ওয়াহেদ ১, ইতনিন ২, তালাতা ৩, আরবা ৪, খামসা ৫, সিত্তা ৬, সাবা ৭, তামানিয়া ৮, তিসা ৯, আশারা ১০, এহদাশ ১১, ইতনাশ ১২, তালাতাশ ১৩, আরবাতাশ ১৪, খামস্তাশ ১৫, সিত্তাশ ১৬, সাবাতাশ ১৭, তামান্তাশ ১৮, তিসাতাশ ১৯, এশরিন ২০, ওয়াহেদ এশরিন ২১, ইতনিন এশরিন ২২, তালাতা এশরিন ২৩, আরবা এশরিন ২৪, খামসা এশরিন ২৫, সিত্তা এশরিন ২৬, সাবা এশরিন ২৭, তামানিয়া এশরিন ২৮, তিসা এশরিন ২৯, তালাতিন ৩০, ওয়াহেদ তালাতিন ৩১, ইতনিন তালাতিন ৩২, তালাতা তালাতিন ৩৩, আরবা তালাতিন ৩৪, খামসা তালাতিন ৩৫, সিত্তা তালাতিন ৩৬, সাবা তালাতিন ৩৭, তামানিয়া তালাতিন ৩৮, তিসা তালাতিন ৩৯, আরবাইন ৪০, ওয়াহেদ আরবাইন ৪১, ইতনিন আরবাইন ৪২, তালাতা আরবাইন ৪৩, আরবা আরবাইন ৪৪, খামসা আরবাইন ৪৫, সিত্তা আরবাইন ৪৬, সাবা আরবাইন ৪৭, তামানিয়া আরবাইন ৪৮, তিসা আরবাইন ৪৯, খামসিন ৫০, ওয়াহেদ খামসিন ৫১, ইতনিন খামসিন ৫২, তালাতা খামসিন ৫৩, আরবা খামসিন ৫৪, খামসা খামসিন ৫৫, সিতা খামসিন ৫৬, সাবা খামসিন ৫৭, তামানিয়া খামসিন ৫৮, তিসা খামসিন ৫৯, সিত্তিন ৬০, ওয়াহেদ সিত্তিন ৬১, ইতনিন সিত্তিন ৬২, তালাতা সিত্তিন ৬৩, আরবা সিত্তিন ৬৪, খামসা সিত্তিন ৬৫, সিত্তা সিত্তিন ৬৬, সাবা সিত্তিন ৬৭, তামানিয়া সিত্তিন ৬৮, তিসা সিত্তিন ৬৯, সাবাইন ৭০, ওয়াহেদ সাবাইন ৭১, ইতনিন সাবাইন ৭২, তালাতা সাবাইন ৭৩, আরবা সাবাইন ৭৪, খামসা সাবাইন ৭৫, সিত্তা সাবাইন ৭৬, সাবা সাবাইন 77, তামানিয়া সাবাইন 78, তিসা সাবাইন 79, তামানিন 80, ওয়াহেদ তামানিন 81, ইতনিন তামানিন 82, তালাতা তামানিন 83, আরবা তামানিন 84, খামসা তামানিন 85, সিত্তা তামানিন 86, সাবা তামানিন 87, তামানিয়া তামানিন 88, তিসা তামানিন 89, তিসাইন 90, ওয়াহেদ তিসাইন 91, ইতনিন তিসাইন 92, তালাতা তিসাইন 93, আরবা তিসাইন 94, খামসা তিসাইন 95, সিত্তা তিসাইন 96, সাবা তিসাইন 97, তামানিয়া তিসাইন 98, তিসা তিসাইন 99, মিয়া 100। আজকের ভিডিওটা এই পর্যন্ত, 100 পর্যন্ত রইল। যদি আরও এরকম নিত্য নতুন আরবি ভাষা ভিডিও পেতে পর্যন্ত 100, 200, 300 এই আরবি ভাষাগুলো যদি জানতে চান, কীভাবে জানবেন? 1100, 1200, 1300, 1025, 1052, এভাবে যদি আরবি ভাষায় ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এ বিষয়ে ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। যে যে বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য সেই বিষয়ে ভিডিও আনা হবে ইনশাআল্লাহ। আর সৌদি আরব যদি কোনো কাজের বিষয়ে জানতে চান, কোন কোম্পানির বিষয়ে জানতে চান অবশ্যই জানাবেন, আমি সেই বিষয়ে ভিডিও করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।